সুকান্ত মজুমদারকে সরিয়ে দিচ্ছেন, শুভেন্দু অধিকারী রয়েছেন। একটা খুব ইম্পর্টেন্ট নাম কিন্তু বাদ পড়ে গেছে, কে বলুন তো? অমিত শাহ বাদই দিয়ে দিয়েছেন তাকে। Welcome back, explainer উজ্জ্বলে আরও একবার আপনাদেরকে স্বাগত। ভাই, বাংলায় রাজনীতি নিয়ে কিন্তু বেশ হইচই হচ্ছে, কারণ রাজনীতি হইচইয়ের দামামা বাজিয়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। গতকালকের ভিডিওতে বলেছিলাম সুকান্ত মজুমদারকে সরিয়ে দিচ্ছেন, হ্যাঁ একদমই ঠিক। ইলেকশন ডেটা সার্ভেতে সুকান্ত মজুমদার বা শুভেন্দু ধরুন যে নাম ছিল সেটা থেকে তো সরিয়ে একটা থার্ড পার্টি সার্ভে সংস্থার হাতে তো যাচ্ছেই। এইবার অমিত শাহ আজকে এলেন পাঁচতারা হোটেলে, নিউটাউনের 5 স্টার হোটেলে বৈঠক। সেই বৈঠকেতে বেঙ্গলের ইলেকশনের, লোকসভা ইলেকশনের কোর কমিটি ঘোষণা করে দিলেন, 15 জনের কোর কমিটি। ব্যাপারটা হচ্ছে এই কোর কমিটিতে দেখলে বেশ ইন্টারেস্টিং লাগবে। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, তিনি তো থাকছেনই এই কমিটিটাতে, অবশ্যই থাকছেন। শুভেন্দু অধিকারী রয়েছেন। একটা খুব ইম্পর্টেন্ট নাম কিন্তু বাদ পড়ে গেছে, কে বলুন তো? অমিত শাহ বাদই দিয়ে দিয়েছেন তাকে। বলছি Anupam Hazra, একদমই ঠিক। Anupam Hazra যা লাস্ট কয়েকদিন ধরে তিনি একের পর এক বিজেপির নেতাদের বিরুদ্ধেই পোস্ট করছেন। তিনি কেন্দ্রীয় ও মানে সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদেতে রয়েছেন, তারপরেও তিনি একের পর এক পোস্ট করতে হয়েছেন, দলের নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন যে পোস্টগুলো করছেন। তারপরেই এই কোর কমিটি অ্যানাউন্সমেন্ট যে 15 জনের টিম যারা ইলেকশন নিয়ে কাজ করবে, থার্ড পার্টি অর্গানাইজেশন তো থাকবে, তাদেরকেও তো হেল্প করতে হবে, তারা তো আর নিজে মাঠে নেমে গিয়ে কাজ করতে পারবে না, তাদেরকেও একটা আইডিয়া। সেই টিমেতে শুভেন্দু সুকান্ত আরও একজন কামব্যাক করেছেন, যাকে ফিরিয়ে এনেছেন, তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। ইয়েস, কালকেই বলছিলাম যে দিলীপ ঘোষ, অর্থাৎ 19-এর ইলেকশনটা কিন্তু এই দিলীপ ঘোষই নেতৃত্ব দিয়েছিলেন। এবং আরও একজন ছিলেন, তিনি সেই সময় বিজেপিতে ছিলেন, মুকুল রায়। তারও একটা মাস্টার মাইন্ড ছিল সেই সময় 2019-এ বিজেপি এত যে সিট পেয়েছিল সেটার পিছনে একটা বড় হাত ছিল এই মুকুল রায়। কিন্তু তারপরে অনেক কিছু গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। মুকুল রায় তিনি তৃণমূলে ফিরে এসেছেন, তৃণমূলে ফিরে আসার পরেও তারপরে আবার তিনি হঠাৎ করে বলছেন আমি বিজেপিতে। সে অনেক যাক, মুকুল রায়ের পার্টটা বাদ যাক, এ তো গেল পার্ট। Anupam Hazra বাদ, দিলীপ ঘোষ ব্যাক করেছেন এই টিমেতে। 15 জনের যে টিম হয়েছে তার মধ্যে বঙ্গ বিজেপি 10 জন। আরও একটা ব্যাপার ইন্টারেস্টিং, এই যে টিমটা রয়েছে সেখানে বস বিজেপির 4 জন নেতা মন্ত্রী নেই, নিশীথ প্রামাণিক নেই, শান্তনু ঠাকুর নেই, জন বার্লা নেই, তার মানে এই যে নামগুলো আমি বললাম, তাদের কি আর প্রার্থী করবে না? তাদেরকেও কি সরিয়ে দিতে চাইছে? তাদেরকেও কি আর ভোটের ইলেকশনের নির্বাচনী ময়দানে আর রাখতে চাইছেন না অমিত শাহজি? এবার দেখুন, 21-এর নির্বাচনে বিজেপি ভোটে লড়ে বেশ ভালো মতনই বুঝতে পেরেছিল বেঙ্গলটা কিন্তু একেবারে আউট অফ সিলেবাস জিনিস, অন্যান্য স্টেটের সঙ্গে বেঙ্গলের হিসেব নিকেশ কিন্তু একেবারেই মেলে না। তারপরে পঞ্চায়েত ভোট হয়েছে, পুরসভার ভোট হয়েছে, একটা অনেকগুলো বাই ইলেকশন হয়েছে, সব কটাতেই বিজেপি একদম পর্যুদস্ত হয়েছে। তাই সামনে লোকসভা ইলেকশন, অমিত শাহ তো টার্গেট দিয়ে দিয়েছেন 35। আগেরবার বলেছিল বাঙ্গাল মে 200 सीटों के साथ भारतीय जनता पार्टी क्षमता में आएंगे। এবারও তিনি তো বলেই দিয়েছেন अगली लोकसभा चुनाव में 35 सीटें बीजेपी को ला दीजिए, 2025 से पहले ही টিএমসি ডাটা ডাটা ফুস, এইসব তো তিনি বলেছেন। যাই হোক, সবাই জানে, এটা আর নতুন করে আমি জাস্ট মিমিক এমনি জাস্ট বলে দেখালাম আর কি। তো এবার এই যে কোর কমিটিটা হলো, তাতে কিন্তু তাৎপর্যপূর্ণ দুটো জিনিস থাকলো। এক হচ্ছে অনুপম হাজরার বাদ যাওয়া, আরও 4 কেন্দ্রীয় মন্ত্রীর নাম বাদ যাওয়া, দিলীপ ঘোষের কামব্যাক। যে দিলীপ ঘোষ কয়েকদিন আগে নিজের সর্বভারতীয় সহসভাপতির পদটা খুইয়েছিলেন, তার কোনো পদ ছিল না, তিনি সেইভাবে সংগঠনের কাজেতেও ছিলেন না। বারবার আওয়াজ উঠছিল দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ কোথায় গেল, দিলীপ ঘোষকে কি সাইড করে দিয়েছেন। কিন্তু এবার সুকান্ত, শুভেন্দু, দিলীপ এই তিনটে মাথা এক জায়গায় থাকছে, সঙ্গে থাকছে আর একটা থার্ড পার্টি জার্ভিস টেকনোলজি, যেটা আমি গতকালকে বলেছিলাম, অ্যান্ড সার্ভে কোম্পানি। এখন দেখার প্রার্থী তালিকার নামে তাহলে এই কজন কি বাদ দিয়ে দিয়ে কি নতুন মুখ খুঁজছে? শোনা যাচ্ছে কয়েকজন নাকি বিধায়ককেও লোকসভা ইলেকশনে ক্যান্ডিডেট করতে পারে, ফলে আবার একটা ইলেকশন হবে, বাই ইলেকশন হবে। যারা যদি ধরুন জিতে গেল, জিতে তিনি সাংসদ হয়ে যাবেন, আবার সেই সিটটা ফাঁকা হবে, আবার ইলেকশন হবে। তো ব্যাপার হচ্ছে সময় উত্তর দেবে কাদেরকে কাদেরকে প্রার্থীতে কি কোনো নতুন কোনো মুখ থাকছে কি না, কি সারপ্রাইজ হয়েছে। এটাতে তো রীতিমতো ভাই সারপ্রাইজ দিয়ে দিয়েছেন। এখন দেখা তৃণমূল কীভাবে এগোয়, ঘুঁটি সাজায়, সে সব দিকেই নজর থাকবে, আপডেট থাকবে। আপনারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন আমার ভিডিওতে এঙ্গেজড হয়ে মানে সাবস্ক্রাইব তো করেছেন, এত ভিউ দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, আমিও অ্যানালিসিস নিয়ে চলে আসবো, এক্সপ্লেন করতে চলে আসবো Explainer Ujjal নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।